লাগা রে লাগা, ধান লাগা, লাগা রে লাগা, ধান লাগা, ডুবা রে ডুবা, ভোট ডুবা কোনখানে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিতনি খুবসুরত হ্যায়।
কি বলছিস তুই?
আর ভাই রাগেন কে? আমি তো স্লোগানের কথা বলতেছি।
ফখরুল ইসলাম আলমগীর ফিডার চামড়া রাখতাম না কুমিল্লার বিএনপির। যদি হাজি ইয়াসিন সাহেব ছাড়া অন্য কেউ নমিনেশন লই আইয়ে।
ভাই একটু আস্তে।
কেন?
এরকম হুমকিতে আবার তার প্যান্ট ট্যান্ট ভিজে যেতে পারে।
আরে
বাবার চেয়ে আমি মনে করি যে আমি তাকে, আমার নেতাকে আমি বেশি ভালোবাসি।
বলেন কি?
আমার বাবা মেডিকেলে ভর্তি, কালকে তার অপারেশন। আমি আমার বাবাকে বরিশাল রেখে আমি চলে আসছি।
দেশে এত তেলের খনি, তাহলে তেলের দাম কমে না কে?
কথা সত্য।
দাঁড়িপাল্লায় ভোট না দিলে ওই বেহেশতে যাওয়া যাবে না, এই কথা যারা বলবে সাথে সাথে তাদের জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলবে না একেবারে।
আমি আর হা করবই না।
কেন?
হা করলে যদি আবার কেউ জিহ্বা কেটে নেয়?
শালাই তো একটা জিনিস।
আর সৈনিকরা মাঠে নামে, রাজপথে নামে, মাত্র 2 ঘন্টার ভিতরে বাংলাদেশ শাসন করে ফেলতে পারবে।
আচ্ছা।
আরে জামাত, আপনারা মাঠে আসেন, আপনাদের সাথে খেলা হবে 25 তারিখের পরে।
আমি ওসমানের ছোট ভাই।
ও আচ্ছা।
তা ভাই খেলাটা একটু 25 তারিখের আগে নেওয়া যায় না?
কেন?
না মানে 25 তারিখ থেকে আমার আবার পরীক্ষা শুরু।
বাংলাদেশ এটা হতে পারে না, সাবধান হয়ে যাও। তোমাদের ঘাড় কিভাবে মস্কাতে হয় সেটা আমরা জানি।
কথা ঠিক, এটা ওলামাদের বাংলাদেশ নয়, এটা চাঁদাবাজের বাংলাদেশ।
মহান আল্লাহর কাছে ফরিয়াদ করব, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ঘোষণা দিয়ে তার মৃত্যুবরণ হয়।
আল্লাহ তোর দোয়া কবুল করছে ভাই।
পুরো আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
বাংলাদেশের সমস্ত প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। সকল প্রকার প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় আসামি গ্রেপ্তার করবে, আমাদের কথায় আসামি ছেড়ে দিতে হবে।
বলেন কি?
এরা এত সাহস পায় কোথায়? এই ভিডিও কি প্রশাসনের চোখে পড়ে না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।